হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এই রান্নাটা খুবই সহজ এবং মজাদার একটা খাবার। তো অনেকেই এই রান্নাটা পারে না, তাই আজকে তাদের জন্যই শেয়ার করব। তো চলুন কিভাবে শুরু করা যাবে। এখানে একটা কড়াইতে 1 লিটার পরিমাণ দুধ দিয়েছি। দুধটাকে আমি হালকা মিডিয়াম আঁচে জাল করে নিব। তো দুধটাকে বেশ কিছুক্ষণ পর্যন্ত আমি জাল করে নিব আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিব, যাতে দুধের সর না পড়ে যায়। সর পড়ে গেলে কিন্তু রান্নাটা একদমই ভালো হবে না, যার কারণে এভাবে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এর মাঝে আমি দিয়ে দিব দুটো তেজপাতা, দুটো এলাচ, দু টুকরা দারুচিনি। সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আমি দিব। তো এভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি যতক্ষণ পর্যন্ত না দুধ ব্লক আসবে ততক্ষণ পর্যন্ত এভাবে মিডিয়াম আঁচে জাল করে নিব। এরই মাঝে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ চিনি। চিনিটা দেওয়ার পর একটু নেড়ে ছেড়ে আমি তারপর আবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর এখানে আপনার চিনি অথবা লবণ সবগুলোই আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। কেউ চিনি অনেক কম খায় অথবা কেউ বেশি খায়, এ অনুযায়ী আপনাদের খাবারের টেস্ট অনুযায়ী দিবেন। এখানে আমি আবার এরই মাঝে নিয়ে নিয়েছি শুটকিগুলো। এগুলো আমি প্যাকেটের বাজারে যেগুলো পাওয়া যায় সেগুলি আজকে নিয়েছি। তো এখান থেকে কিছু অংশ আমি ঢেলে দিচ্ছি। তো দিয়ে আমি শুটকিটা দুধের সাথে মিক্স করে দিচ্ছি। তো আমি এভাবে বেশ কিছুক্ষণ পর্যন্ত নেড়ে ছেড়ে নিচ্ছি। এখানে আবার 4-5 মিনিটের মতো এখানে জাল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, তারই মাঝে দিয়ে দিয়েছি কিছু কাঁচা কিচমিচ ও কিছু বাদাম কুচি। তা আবার এরকম উলট পালট করে নিতে হবে। শেষ মুহূর্তে নেড়ে ছেড়ে নিতে হবে যাতে দুধটা পুড়ে না এবং নিচে না লেগে যায়, যার জন্য এভাবে আমি উলট পালট করে নেড়ে ছেড়ে তারপর নামিয়ে ফেলবো। আমার দেখতেই পাচ্ছেন একদম ঘন ঘন হয়ে গেছে, কিন্তু একটু বেশি ঘন হলে কিন্তু পরে এটা শুকিয়ে যায়, যার কারণে একটু ঝোল ঝোল রাখবেন। তো এই তো আমি পরিবেশনের জন্য বাটিতে নামিয়ে নিয়েছি। তো একদম আজকে আমার শুটকি সেমাই রান্নাটা একদম পারফেক্ট হয়েছে। তো দেখতেও খুব ভালো লাগছে আর খেতেও ভীষণ মজার হয়েছে। তো আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন।